সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 12ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখ, 26শে ভাদ্র বাংলাদেশ মুহূর্তে 28শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, হিজরি 19 রবিউল আওয়াল, রোজ শুক্রবার। পঞ্চমী তিথি থাকবে দুপুর 2টা 8 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে অপরাহ্ন 4টা 59 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলের অষ্টম দৃষ্টি নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে শুক্র, সিংহ রাশিতে রবি, বুধ, কেতু ত্রিগ্রহযোগ, কন্যা রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, প্রকৃত যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, বহু গুণে গুণান্বিত করবে, এমনকি ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে একটা শালীনতা বজায় থাকবে। সেই সঙ্গে বিশেষ করে যারা নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত কাজে আসক্তি ছিল সেগুলো দূরীভূত করবে, এমনকি সরলতা প্রকাশ পাবে। সেই সরলতার সুযোগ নিয়ে যেন শত্রুপক্ষ আক্রমণ না করে সেদিকেও নজর রাখতে হবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, এমনকি প্রবাস জীবন আরম্ভ হতে পারে আজকের দিনটিতে। যারা বিদেশ গমনের ইচ্ছায় বিভোর রয়েছেন তারা সচেষ্ট হতে পারেন।
তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হতে পারে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ স্তব্ধ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম ঘুষবে, সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনাকে অবশ্যই অবশ্যই পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের আয় কম ব্যয় বেশি হতে পারে, সঞ্চয়ে হাত পড়তে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত হতে পারেন, পাপ কাজে লিপ্ত করতে পারে, ভ্রমণ নিষ্ফল হতে পারে, এমনকি বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে পুলিশি ঝামেলা, মামলা মোকদ্দমা, এমনকি মানদণ্ড রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে, দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য তৈরি হবে, ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথেও কলহ বিবাদ লেগে থাকতে পারে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাওয়া অনেকাংশে কঠিন হয়ে উঠবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের আচরণ তীব্র মনোবেদনার কারণ হতে পারে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, চতুর্দিক থেকে লাভবান হবেন, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, কর্মে সাফল্য দেবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, গৃহবাড়িতে মিত্র সমাগম ঘটবে, অর্থাৎ আত্মীয় সমাজ সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। জমি জমা সংক্রান্ত ব্যাপারে কলহ বিবাদ হলে সেটি দ্রুত মীমাংসা করার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, এমনকি সঞ্চয় মিতব্যয়ী কৌশলী না হলে সঞ্চিত অর্থ নাশও করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত নিশ্চিত মজবুত করবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তিও ফিরিয়ে দেবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে প্রতিপত্তি বাড়বে, প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি বিশেষ করে পাশ আর ফেল দুটি অঙ্গ, তো আপনারা ফেল করবেন না কোনো কাজেই, এমনকি পাশ করে বিজয়ের হাসি মুখে ফুটবে। সেই সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশ ভালো থাকবে, এমনকি সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যা মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারেও আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের নতুন মাত্রা যুক্ত হয়ে অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, তথাপিও সেটি সহজেই মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও পাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তিও দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে ধনধান্যে পূর্ণ হবেন। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা দেবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। এমনকি বিশেষ করে উচ্চশিক্ষার্থে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে বিশেষ করে এক্সট্রা অর্ডিনারিতে বিজয়ীও করবে। তাছাড়া বিশেষ করে পূর্ব কর্মফল পাবেন, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানরা সাফল্য পাবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনাদের অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, যশ খ্যাতি প্রতিপত্তি দেবে, দৈব যেমন সহযোগিতা করবে আর আপনাদের কর্মদক্ষতা প্রকৃত বিজয় ছিনিয়ে আনবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, এমনকি দুরারোগ্য ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে, লোকে ভুল বুঝতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে লাইফ স্টাইল নিশ্চিত বদলে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে দিনটি খুব একটা শুভকর নয়। তাই তো ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের লোকে ভুল বুঝতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, চোর সিটিং বাজে দৌড়াতে পড়তে হতে পারে, যথাসর্বস্ব হারাতে হতে পারে, ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পরাজয়ের গ্লানি নিয়ে বিশেষ করে আপনাদের বিপর্যস্ত হতে হতে পারে, পুলিশ কেস হতে পারে বা প্রশাসনিক ঝামেলায় জড়াতে পারেন। সেই সঙ্গে পরমার্থ চিন্তা ভেস্তে যেতে পারে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, এমনকি স্বজনরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করতে পারে। তাই তো না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক হতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ধরবে, খরচ দুশ্চিন্তা বাড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অযথা ঝুট ঝামেলা জেঁকে ধরবে, এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, এমনকি অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দেবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন। ভাই বোনের কর্মপ্রাপ্তি বা ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে বিনিয়োগ করায় সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে যারা ক্রয় বাণিজ্য বিক্রয় বাণিজ্য শুরু করবেন সেগুলো চালু করতে পারেন। এমনকি আপনাদের আনন্দ উল্লাস দেবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তাছাড়া মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ইতিহাস রচনা করতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, ধনধান্যে পূর্ণ করবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিন রাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠিত নিশ্চিত করবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, এমনকি মামলা মোকদ্দমায় জড়াতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা খেলাধুলা, আঁকা লেখা, গান বাজনা বা যে কোনো প্রতিযোগিতায় গিয়ে হেরে যেতে পারেন। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে অপরে আপনাদের নিন্দা করতে পারে, বিপদ আপদে ফেলতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়বে। সেই সঙ্গে অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, রক্তদুষ্টপীড়া বা কোনো ছোটোখাটো অস্ত্রোপচার ও কিন্তু লাগতে পারে, সেদিকে নজর রাখতে হবে। জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিরহ যন্ত্রণা জেঁকে ধরবে, এমনকি লোকে ভুল বুঝবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং ফাঁদে ফেলার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তুলতে হবে। সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখার চেষ্টা করতে হবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12ই সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়িত হবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তি আর নিজেদের উপার্জন মিলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা তো বাড়াবে, অনুসন্ধান করাবে, যে অনুসন্ধান আপনারা যেটি করবেন সেটি পেতেও সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে মিত্ররা দয়া দাক্ষিণ্য দেখাবে, সেই সঙ্গে আপনাদের কল্পনা শক্তি জাগ্রত হবে, লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি চলার পথের কাঁটা দূর হবে আর আপনারা সুখ শান্তিতে চলাচল করতে আরম্ভ করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে মান মর্যাদা বাড়িয়ে দেবে, সেই সঙ্গে দুর্নাম বদনাম ঘুষবে, শত্রুরা পিছু হটবে। আর জন্ম নক্ষত্র যদি পুরো উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে শীর্ষস্থান অধিকার করবেন, সেই সঙ্গে বিশেষ করে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। প্রাথমিক শিক্ষায় যারা রয়েছেন তারা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, পদমর্যাদা যশ সম্মানও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জনপ্রিয়তা তুঙ্গে থাকবে আজকের দিনটিতে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায় আপনারা সিক্তও হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, ভাগ্য লক্ষ্যের কৃপা বর্ষিত হবে। সেই সঙ্গে আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে আজকের দিনটিতে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে, মন মানসিকতা চাঙ্গা হবে, এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তি শ্রমিক কর্মচারীদের সহযোগিতা পাবে, প্রতিবেশীরাও সহযোগিতা করবে। সেই সঙ্গে দাস দাসী পাত্র মিত্র উজির নাজির নিয়ে আপনারা একটা বিশেষ করে আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত করবেন। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকা আদায় হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, তাছাড়া আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। বিশেষ করে নাক কান গলার রোগে যারা ভুগছিলেন তারা মুক্তির পথ খুঁজে পাবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, অতীতের বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে, যা পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনার প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ তো হবেনই, সেই সঙ্গে কর্ম অর্থ মোক্ষ লাভের পথও প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরে পাওয়ায় আপনাদের মুখে সুখের হাসি ফুটবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 12 সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।